হ্যালো বন্ধুরা, এখন চলছে তীব্র তাপপ্রবাহ। ঘরের মধ্যে দিনের বেলা থাকা যায় না, কিন্তু আমি দুটো অলরেডি এসি কিনে ফেলেছি খুব সস্তায়। সেই এসি হচ্ছে দেখুন Surya Cool। হ্যাঁ, ঠিকই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এসি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পেঙ্গুইন ছাপার। পেঙ্গুইন কোথায় থাকে? আন্টার্কটিকা, যেখানে বরফ আর বরফ, বরফের দেশ, সেইখানে পেঙ্গুইন থাকে। সেই পেঙ্গুইনের ছবি দিয়ে এটাই বোঝানো যাচ্ছে যে আপনি সেই রকমই একটা ঠান্ডা অনুভব করবেন। দেখুন একটা বাড়ি, বাড়ির ওপরে ছাতা, যদি বাড়ির উপরে ছাতা আমরা লাগাতে পারি অবশ্যই সে বাড়ির ছাদটা ঠান্ডা থাকবে। ঠিক একই রকমভাবে এই Surya Cool যদি আপনারা ছাদে অ্যাপ্লাই করেন তাহলে ঠিক ঠিক সেই রকমই রেজাল্ট কিন্তু পাবেন। আমি গ্যারেন্টি দিচ্ছি। আমি কোনো ব্যবসা করি না, আমি একজন টিচার, আপনারা অনেকেই জানেন। আমি আমার রুমে থাকতে পারছিলাম না। দেখুন আমি আমার জাস্ট দুটো বেডরুমের দিকটাই লাগিয়েছি। আমরা ঘরে সাধারণত সিলিং ফ্যান ইউজ করি, আর সিলিং ফ্যান সিলিং থেকে তাপটা টেনে আমাদেরকে দেয়। তো এই যে রুফে দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো ভিডিওটাতে ফলো করুন, তাকান সাদা অংশটার দিকে, ঠিক ক্যামেরাতে কেমন দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না, কিন্তু আমি ডাইরেক্ট এখন সানলাইট প্রায় দশটা বাজে, আমি তাকাতে পারছি না। অর্থাৎ তাকাতে পারছি না আমরা কেন? কারণ হচ্ছে সূর্যের যে রশ্মিটা সেটা সম্পূর্ণভাবে রিফ্লেক্টেড হয়ে যাচ্ছে। যদি তাপটা অ্যাবজর্ব করতে পারতো আমাদের এই রূপ ছাদ, ছাদ যদি মানে সূর্যের যে হিট, সেই হিটটাকে যদি শোষণ করে নিত তাহলে ছাদটা গরম হতো। আর ছাদ গরম হলেই তো অটোমেটিক্যালি সিলিংয়ের মাধ্যমে আমরা গরম হাওয়া ঘরে পাবো, তাই না? তো এই যে আমি করেছি, দু কোট অলরেডি ইউজ করে দিয়েছি। এখানে আপনাদেরকে আমি তো ফিলিংসটা বোঝাতে পারবো না, যারা অ্যাপ্লাই করবেন তারা বুঝতে পারবেন। এই জায়গাটাতে যদি আমি পা রাখছি, কিন্তু আমার পায়ের তলাটা একদমই ঠান্ডা মনে হচ্ছে, মনে হচ্ছে যেন একটা আইসক্রিম রাখা রয়েছে। কিন্তু যে আমি আর একটা পা এই দিকে রাখছি, এই পাটা, পায়ের তলাটা কিন্তু আমি তাপ অনুভব করছি। হ্যাঁ, এতটাই ডিফারেন্স। যদি আমার কাছে সেরকম কোনো তাপ মাপার যন্ত্র থাকতো তাহলে দেখাতে পারতাম, কিন্তু আমি ফিল করতে পারছি। ঠিক এই পাটা, আমার ডান পাটা একদমই ঠান্ডা, মনে হচ্ছে যেন আমি আইসক্রিমের মধ্যে রাখছি, পা বরফের ওপরে রাখছি, সত্যি তাই। এবং এই পাটা একদম গরম, পায়ের তলাটা।
যদিও এখন ছাদটা এতটাই হিট হয়ে যায়নি যে পা রাখ পা পা রাখা যাচ্ছে না। যত দিন গড়াবে তত রোদের টেম্পারেচার বাড়বে, তত এই ছাদটা আরও গরম হবে, কিন্তু এই ছাদটা ঠান্ডাই থাকবে। ঠিক দেখুন, এইভাবে আমি দুটো রুমে দিয়েছি এবং রেজাল্ট অবাক করার মতন। সত্যি আমি দুই এক বছর থেকে আগে ফেসবুকে আমি যদিও দেখেছি যে এটা অ্যাপ্লাই করলে রেজাল্ট পাওয়া যায়, কিন্তু ইগনোর করেছিলাম। বাট এবার আমি অ্যাপ্লাই করে দেখেছি গতকালকে, ও মাই গড, কি বলবো, সত্যি অভাবনীয় রেজাল্ট। আপনি জাস্ট দিনের বেলা যদি বাইরে লু প্রবাহিত হয়, অর্থাৎ তাপ প্রবাহিত হয়, তাহলে আপনারাকে যেটা করতে হবে, জানালাটা একটু ক্লোজ করে রেখে দিতে হবে দিনের বেলায়, যখন বাইরে গরম বাতাস বইবে। ব্যাস, সন্ধ্যার পরে জানালাটা খুলে দিলেন, সারা দিন আপনি খুব আরাম পাবেন ফ্যানের হাওয়াতে। সত্যি মানে কি বলবো, এই যে এই সাদা অংশটার উপরে আমাকে হাঁটতেই ভালো লাগছে। হ্যাঁ, এত পায়ের তলাটা এত ঠান্ডা, যদি এই জায়গাটাতে একটু আমি আবার জল দিয়ে দিই, তাহলে জল দিয়ে দিলে আরেকটু বেশি ঠান্ডা হয়ে যাবে। তো আপনারাকে আমি বলবো, যারা এই গরমে আমরা বেশিরভাগই সাধারণত একতলায় বাড়ি বা দোতলা যাদের বাড়ি, তাদের যারা দোতলাতে থাকে তাদের খুব কষ্ট, মানে দুপুরবেলায় তো রুমে ঢোকাই যায় না। হ্যাঁ, কিন্তু কি করা যাবে, আমরা তো এসি সবার কেনার সামর্থ্য নেই। তো এইটা আপনারা ব্যবহার করেন, বা যাদের বাড়িতে এসি আছে তারাও কিন্তু ব্যবহার করতে পারেন। কারণ এসিকে তো রুমটা ঠান্ডা করতে গেলে অনেক ইলেকট্রিক খরচ হয়, যে হিটটা আসছে হিটটাকে সরাতে হয়। হ্যাঁ, সেখান থেকে যদি হিটটা কম হয় ছাদ, দেখুন সে যে যেটা ব্যবহার করতে হবে। এবার সূর্যকুল সম্পর্কে বলি। এই সূর্যকুল হচ্ছে এটা পাঁচ কেজির একটা প্যাকেট। এটা আপনি তিনশো সাড়ে তিনশো স্কোয়ার ফিট, মানে দুটো রুমের ছাদ আপনি আরামসে এটা ব্যবহার করতে পারবেন। ফিফটি ফিফটি পার্সেন্ট করে প্রথম একটা কোড দিতে হবে। এখান করে নিয়মাবলী এই সাইডে লেখাই রয়েছে। হ্যাঁ, সেখানে বলাই আছে যে আট নয় দশ লিটার মতন জল নেবেন। হ্যাঁ, এবং এর যেহেতু পাঁচ কেজি আড়াই কেজি যে ডাস্ট পাউডারটা থাকবে, পাউডারটা দিবেন, একটা কেমিক্যাল থাকবে, কেমিক্যালটা দিবেন, এবং তাতে থাকবে এক কেজি লিকুইড ফেভিকল, সেই পাঁচশো ফেভিকল ঢেলে দিবেন। তারপরে ছাদটাকে আমি যেভাবে অ্যাপ্লাই করেছি সেটা হচ্ছে, ছাদটাকে রাত আটটার দিকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। তারপরে যত একটু ধুলো টুলো ছিল সবগুলোকে ধুয়ে ফেলে দেওয়ার পরে যতক্ষণ না পর্যন্ত দেখতে পাচ্ছি যে ছাদটা শুকিয়ে যাচ্ছে না, মানে প্রথম দিকে হিট থাকে, জল একবার দুবার একটু হালকা করে দেওয়ার পরে ছাদটা শুকিয়ে যায়, ওরকম শুকিয়ে গেলে হবে না। যখন দেখবেন যে জলটা টেনে নিচ্ছে না সহজেই, সেই অবস্থায় আপনি এটাকে অ্যাপ্লাইটা করবেন প্রথম একদিন। আর দ্বিতীয় দিন চব্বিশ ঘন্টা পরে, বা আপনি যদি রাত্রে ইউজ করেন আবারও পুনরায় একদম সূর্য ওঠার আগে ফার্স্ট মর্নিংয়ে আপনি দ্বিতীয় কোটও ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে বলবো, আমার কোনো ব্যবসা নেই, এতে আমার কোনো বেনিফিট নেই আপনাদেরকে বলে, কিন্তু যা হিট এখন ওয়েদার কন্ডিশান আমাদের দেখুন, আমরা গ্রামে বাস করি, চারিদিকে গাছ আর গাছ, যেদিকে তাকাবেন শুধু গাছ, আম বাগান, লিচু বাগান, হ্যাঁ শুধু গাছ। আমরা গাছে মুড়ে আছি, তবুও কিন্তু চরম হিট, গরম সহ্য করা যায় না। তো আপনারা রুমের মধ্যে থাকবেন, এখন ছুটিরও সময়, বাইরে ছেলেপিলাও মানে স্কুলে যাচ্ছে না, সুতরাং আপনারা এটা অবশ্যই অ্যাপ্লাই করুন, রেজাল্ট কিন্তু পাবেনই। Thank you.